এখানে দেখো আমার সব থেকে পছন্দের ফুল, একদম মনে হচ্ছে গোলাপ ফুটে রয়েছে, জাস্ট কিছু বলার নেই। মানে আমার এই ফুলটা এত ভালো লাগে, মনে হচ্ছে গোলাপ ফুটে রয়েছে গাছে। ছিঁড়তেও মানে তুলতেও ভালো লাগছে না, এত সুন্দর লাগছে ফুলগুলো। এই ফুলগুলো প্রচণ্ড ভালো লাগে দেখতে। দেখো কত ফুল পেরেছি আজকে, কিন্তু অনেক ফুল পেয়েছি বন্ধুরা। সত্যি কথা বলতে গাছের ফুল পেড়ে পুজো দিতে একটা আলাদাই রকম মানে ভালো লাগা তৈরি হয়। সেই ভালো লাগাটা যারা নিজেরা নিজেদের গাছের ফুল পেড়ে পুজো দাও তারাই বুঝতে পারবে। আমার তো ভীষণ ভালো লাগে। প্রথমত না, এই যখন ছাদে বাবা প্রচণ্ড গাছ এনে ভর্তি করে দিয়েছিল, আমরা সবাই প্রচণ্ডভাবে রাগারাগি করেছিলাম যে না, এত গাছ কেন এনেছো, ছাদে জায়গা হচ্ছে না। কিন্তু এখন দিন দিন এত ভালো লাগছে ছাদে সমস্ত ফুল দেখে, আর ফুল যখন পেড়ে পুজো দিচ্ছি তখন একদম আলাদাই মজা লাগছে। এবার আমি পারবো একটা ধুতরা ফুল, কারণ শিব ঠাকুরের জন্য আলাদা করে কোনো ফুল কিন্তু রাখা হয়নি। অনেকগুলো ফুল ফুটে রয়েছে, তবে আমি একটাই পারবো, তার কারণ বাকিগুলো কালকে আবার খুব সুন্দরভাবে যখন ফুটবে তখন কিন্তু নিতে পারবো। দেখো সমস্ত গাছ, প্রচণ্ড গাছ ফুল ভরা রয়েছে, একদম ফুল ভরা রয়েছে। দিনের বেলায় না সেরমভাবে আসা যায় না, এত রোদ্দুর না, ফুল পাড়তে আসাই যায় না।